সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর থেকে একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ঠিক রয়্যাল বেঙ্গল টাইগার, মানে এই যে বাঘের খাঁচার সামনে আমার চাচা, তো এরা হলো শালা দুলাভাই, তো দুইজনে গাছ থেকে বেল পাড়তাছে। এটা বাৎসরিক টেন্ডার হিসেবে নেওয়া হয়। চাচা, এবার কত টাকা টেন্ডার উঠছিল?
সত্তর।
সত্তর হাজার টাকা। শুধু বেল না আরো কিছু আছে লাগে?
বেল কামরাঙ্গা তেঁতুল, কিন্তু শুধু বেলই আছে, তেঁতুল কামরাঙ্গা সব কটাই তেঁতুল কামরাঙ্গা সব কটাই খাইছে।
ও ও তেঁতুল মুতুল তো পাও নাই না? কটায় খাইছে? ওটা তোমাকে ব্যাগে জোরে নাই নাকি?
না না,
আচ্ছা, এই যে বেলের সাইজটা তো ছোটো ছোটো গেছে, আচ্ছা লাভ হইব?
গাছের বয়স আশি নব্বই বছর বয়স তো।
হেই, এই গাছের বয়স আশি নব্বই বছর, বোঝা যায় না তো।
জি জি, ওই ওই এনামুল কাকার মতো আর বয়সও বোঝা যায় না।
ও চাচা, লাভ হইব কিছু?
আর লাভ হইব।
লাভ হইব না? রমজান মাসে তো বেলের দাম চাহিদা বেশি থাকার কথা।
আর রমজান মাসে প্রায় রমজান মাসে প্রায় সাড়ে চার লাখ টাকার মতো বেল বিক্রি করছি। আবার মনে করো
আচ্ছা, সাড়ে চার লাখ। আচ্ছা, কোনো দর্শক যদি বেল নিতে চায় বেচা যাবো না আনতে?
অবশ্যই আমরা বেল পাইকারি বেচি না, খুচরা বেচি, পঞ্চাশ টাকা পিস।
ও বেচা যাবো খুচরা পঞ্চাশ টাকা পিস না?
কচি বেল গাছের নিচেতে গাছ পাকা বেল নিয়ে যাবো।
ও তাহলে এই শুক্রবারে পারা হয়নি?
আমাদের সব বেলই শুক্রবারই বিক্রি করি।
শুক্রবার দিন না?
হ্যাঁ,
তো যারা চিড়িয়াখানা থেকে এই রোজা রোজার ঈদে কি এই যে রোজার ভিতর শরবত খাওয়ার জন্য মানে চিড়িয়াখানার গাছের বেলদা শরবত খাবেন, তারা এখান থেকে নিতে পারবেন।
শুক্রবার জুমার নামাজের পর, শুক্রবার জুমার নামাজের পর,
আচ্ছা, কোন জায়গাতে পাওয়া যাবে এটা? কোন সাইড?
এই যে বদরের ঘরের টয়লেটের সামনে।
ওই যে টয়লেট না?
হ্যাঁ, ওদের ওদের টয়লেট, ওদের ঘর টয়লেট সংলগ্ন।
ওই যে উট পাখির ঘরের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ঘুরতে আইবেন তারা এই বেল কিন্তু নিতে পারবেন, ফ্রেশ ভালো নাকি?
ডাইরেক্ট চোখের সামনে পেরা দিব,
ও গাছের থেকে ফর্মুলা মুক্ত।
ফরমালিন মুক্ত।
ওহো, তাহলে তো দেখা যায় ভালো। বেলের জাত কেমন ভালো নি?
এটা বাংলাদেশি জাত তো, অত বেশি বড় হয় না, একটু নর্মালি।
না খাইতে কেমন? ছোটো খাইতে কেমন?
হ্যাঁ অবশ্যই মধুর মতো মিষ্টি, না হলে টাকাই লাগবো না।
এত মিষ্টি, মাশাআল্লাহ।
হ্যাঁ, না না, চিনি তো একটু নর্মাল, মধু গলা জ্বলবো মিষ্টির কারণে, এত মিষ্টি মিষ্টির কারণে গলা জ্বলে, চিনি ছাড়াই শরবত বানাইতে পারবো।
এখন এই যে বেল যে পারতাছ, কিন্তু কাঁচা দেখতেছি, এই কাঁচা দেখতেছি, জাগ দল লাগবো না এমনি পাকবো?
জি হ্যাঁ, না এটা যে আমরা পাকা দেখেই পারতাছি, এটা কালার এরকম সবুজ সবুজ দেখা যায়, কিন্তু ভিতরে সব পাকা।
সব পাকা?
হ্যাঁ,
যাই হোক।
আমরা তো মনে করো মেডিসিন মেডিসিন করে দিই যে বেল লাল দেখা যাবো বা রঙে হলুদ হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
যারা মেডিসিন দেয় তারা সেন বেল হলুদ বানালা।
তাই তাইলে আমরা দর্শকদের করে দিই, আপনি ইচ্ছে করলে চিড়িয়াখানা থেকে বেল কিনে নিতে পারবেন
হ্যাঁ, যে কোনো মধ্যে না, আমার মেয়াদ হলো যে তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ পর্যন্ত, এরপরে আর আমার খুচরো পাইবো না। মানে তোমার আঠাইশ তারিখ পর্যন্ত আমি বেল বিক্রি করবো, এরপর আর নাই।
আঠাশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, আঠাইশ তারিখের মধ্যে বেল আমি বেচে সব শেষ করে এলাম।
এই আসলে দর্শকরা কি বেল নেয়?
দর্শনার্থীরাই তো বেল নাই, এখান থেকে তো বেল সব দর্শনার্থী কিনে।
তাই? মাশাল্লাহ। তাহলে আজকে পারতেছে কোন জায়গায়? এই যে বাঘের খাঁচার সামনে না পিছে? এটা বাঘের খাঁচা পিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এইটা হলো এই গাছের নাম্বার হলো যে তোমার মনে করো সতেরো নাম্বার গাছের বেল পাতাছে এটা সতেরো নাম্বার।
কত নাম্বার? এটা কোন খাঁচার লাগে?
এটা বাঘের খাঁচা।
বাঘের খাঁচার লাগে। আচ্ছা, কোন খাঁচার বেল সবচেয়ে ফ্রেশ? এই এইটা নাকি আরও আছে?
চিড়িয়াখানা সব বেলই ফ্রেশ, লাল মাটির বেল তো এটা এমনি মনে করো মধুর মতো মিষ্টি হয়ে জায়গা।
তাই অনেকে তো শখের বিষয় না, চিড়ে আনতে ব্যালেন্সই কিনা
চিড়িয়াখানা শখের বিষয়ে খাওয়ার লিগা কেউ তো নিয়ে ঠকে না।
ঠকে নাই দিচ্ছেই।
হুম
আচ্ছা, তাহলে আপনারা আসতে পারবেন এবং এই আমার চাচার থেকে বেল কিনতে পারবেন পঞ্চাশ টাকা পিস গ্যারান্টি সহকারে।
না, আমাদের আমার থেকে বেল কিনতে পারবো না। আমাকে এনে আবার একটা জেমাইনা মুরগি আছে, ওই যে বিয়া সারা রনি, ওই ওই বেল বিক্রি করে।
কেনায়?
মানে আমি আছি পাশেই, কিন্তু বিয়া সারা রনি ওরা যে বেল বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা।